আসসালামু আলাইকুম, Runa Shoe স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ঈদের পরবর্তীতে আমাদের লোটোর প্রোডাক্টগুলো আজকে ঢুকছে আমাদের বেশ কিছু। এটা হচ্ছে লোটোর লেডিস একটি প্রোডাক্ট। তো লোটোর যে প্রোডাক্টগুলো আপনাদের লাগবে, যদি আপনাদের কাছে ছবি থাকে অথবা আমাদের যে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকলে আমাদের ছবিগুলো আপনি পাবেন। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ Runa Shoe স্টোর প্রতিষ্ঠান শুধুমাত্র পাইকারি wholesale করে। তো যাদের পাইকারি প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। লোটোর এটাও জেন্টসের একটি আর্টিকেল, এটা আপনারা রিটেলে সেল করবেন একশো টাকা, এখান থেকে একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ডিজাইন আমাদের কাছে কালেকশনে রয়েছে। লোটো স্লিপার, পন্স সব কোয়ালিটি আছে আমাদের কাছে, এবং পিউ স্যান্ডেল লোটোর, এটাও একটি লোটোর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। তো যদি লোটোর প্রোডাক্ট কারো লাগে তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ছবিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি যেগুলো নিতে চান সেগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আমরা সারা দেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেই আপনি অর্ডার প্লেস করতে পারবেন। বাদবাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। এটা একটা লোটোর নতুন প্রিন্টের একটি প্রোডাক্ট। এটা নব্বই টাকা সেল করবেন আপনারা। নব্বই টাকা থেকে আপনারা একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন, খুবই আকর্ষণীয় একটা কমিশন পাবেন। লোটোর প্রোডাক্টগুলো রিটেলে সেল করলে আসলে লাভজনক, কারণ ব্র্যান্ড হিসাবে এদের মতো এত প্রফিট কেউ দেয় না কোনো ব্র্যান্ড। এটা লোটোর, এটা আশি টাকা সেল করবেন আপনারা। এটা এখান থেকে আশি টাকা থেকে আপনারা কমিশন পেয়ে যাবেন। এটা বডি এমআরপি আছে আশি টাকা। তো দেখা যায় যে লোক বাজারে যে লোকাল পঞ্চগুলো আছে কম দামি, বাথরুম টাথরুম ইউজের জন্য নাই, তুলনামূলকভাবে ব্র্যান্ডের প্রোডাক্ট খুবই স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। অতএব আপনি নর্মাল প্রোডাক্ট সাথে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে পারেন। এটাও একটি লোটোর প্রোডাক্ট। এগুলো হট সেলিং প্রোডাক্ট লোটোর, হট সেলিং লোটোর প্রোডাক্ট। এটা একশো টাকা বডি এমআরপি আছে, এখান থেকে কমিশন পেয়ে যাবেন। অনেক অনেক প্রোডাক্ট ঢুকছে আজকে আমাদের লোটোর। এটাও আরেকটি আর্টিকেল, এটাও নব্বই টাকা এমআরপি, বডি এমআরপি নব্বই টাকা আপনারা সেল করবেন। নব্বই থেকে আপনি একটা ভালো কমিশন পেয়ে যাবেন। আর একটা একশো টাকা রেটের কফি কালারের প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার লোটোর। ব্র্যান্ডের যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত কম প্রাইজের ভিতরে একমাত্র লোটো দেওয়া সম্ভব। আর এছাড়াও অনেক আইটেম আছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এটা স্লিপার লোটোর, এটা পাঁচশো নব্বই টাকা আপনার সেল প্রাইস। এটা আপনারা পাঁচশো নব্বই টাকা বিক্রি করবেন, এখান থেকে একটা ভালো মানের প্রফিট পেয়ে যাবেন।
আরেকটি বিষয় হচ্ছে লোটোর প্রোডাক্ট বিক্রি করতে আপনার কোনো খরচা লাগে না আলাদা, কারণ লোটো কোম্পানির সাথে ব্যাগ দিয়ে দেয়, প্লাস ভালো একটা কমিশনও দেয়। স্লিপারে আরও হিউজ কালেকশন আছে আমাদের কাছে, কয়েকটা দেখানোর চেষ্টা করি, সবগুলো তো দেখানো সম্ভব নয়। যাদের পাইকারি লাগবে তারা নক দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি ছবি দেখে প্রোডাক্ট প্রোডাক্ট চুজ করতে পারেন, অথবা আপনি ভিডিও কলে নিতে পারেন। এটা পাঁচশো নব্বইয়ের একটি প্রোডাক্ট, পাঁচশো নব্বইয়ের একটা চমৎকার একটা প্রোডাক্ট, সফট। এছাড়াও স্যান্ডেল, পিউ, কেটস এগুলো আমাদের কাছে রয়েছে লোটোর। যাদের লোটোর প্রোডাক্ট লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। লোটোর আরও কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। লোটোর পিউ টু পার্টের সাতশো নব্বই টাকা সেল প্রাইস, বডি এমআরপি। এছাড়াও লোটোর জুতা রয়েছে আমাদের কাছে স্টকে। এটা হট সেলিং একটা প্রোডাক্ট, এটা শীত গরম বর্ষা সব সময় চলে, কারণ এটা অনেকেই এটা পরে জগিং করতে পারে, অফিস করতে পারে। খুবই সুন্দর একটা চমৎকার লোটোর প্রোডাক্ট। তো যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই ক্যাশ অন ডেলিভারিতে। তো যাদের প্রোডাক্ট লাগবে তারা অবশ্যই এদিকে আরও আরও লোটোর কিছু প্রোডাক্ট আছে। এটা নতুন একটা প্রিন্টের প্রোডাক্ট, এটা না দেখালেই নয়, এটা পুরো চমলক্ষ একটি প্রোডাক্ট লোটোর, খুবই সুন্দর আকর্ষণীয় একটি প্রোডাক্ট। অনেক কালেকশন আছে লোটোর, যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।